বন্ধুরা বলো তো এটা কি সবজি? এই সবজিটাই আজ তোমাদের রেসিপি রান্না করে দেখাবো। তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো, আর কি কি উপকরণ লাগছে সেটাও তোমরা এক, এক ঝলক দেখে নাও। তো বন্ধুরা এই সবজিটা আমি এখন কেটে নেব, এর সঙ্গে যাবে আরও কয়েকটি উপকরণ, তো তোমরা দেখতে থাকো। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে তোমাদের সামনে চলে এসেছি দুই দুটো রেসিপি নিয়ে। তো কী করে তৈরি করছি এই রেসিপি দুটি, ভিডিওটি তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো রান্নাটা শুরু করা যাক। তো বন্ধুরা আজকে তোমাদের সামনে চলে এসেছি দুটো রেসিপি নিয়ে। তো আজ কী রেসিপি তৈরি করব, কী কী উপকরণ লাগছে তোমরা এক ঝলক দেখে নাও। তো নিয়েছি ডাল, এখানে নিয়েছি পাট শাক, আর এখানে নিয়েছি হলুদ, লবণ, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কা চেরা, গোটা রসুন, পেঁয়াজ কুচি, আদা বাটা, ফোড়নের জন্য গোটা জিরে, শুকনো লঙ্কা, রাঁধুনি। এই রেসিপিটা করব ডাল, পাট ডাল। আর এখানে নিয়েছি দেখো বন্ধুরা, এই যে তোমাদেরকে দেখিয়েছিলাম যে এই সবজিটার নাম কি, তো এই সবজিটা নিয়েছি, আলু নিয়েছি, নিয়েছি পেঁয়াজ কুচি, দুটো লঙ্কা চেরা, একটা ডিম, কালো জিরে ফোড়নের জন্য, আর নিয়েছি লবণ, হলুদ, জিরের গুঁড়ো। তো চলো রেসিপি দুটি কীভাবে তৈরি করছি ভিডিওটি তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো স্কিপ না করে দেখতে থাকো। চলো। তো বন্ধুরা কড়াইটা বসিয়ে দিয়েছিলাম, কড়াই গরম হয়ে গেছে, সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিয়েছি। তো এখন ডিমটা ভেজে নেব। ডিমটা বন্ধুরা ঝুরি ঝুরি করে ভেজে নেব। তো ডিম ভাজা হয়ে গেল, তো আমি নামিয়ে নেব। তো বন্ধুরা কড়াইতে আবারও তেল দিয়ে দিয়েছি। এই সবজিটা ভাজার জন্য পরিমাণ মতন তেল দিয়েছি। এবার দিয়ে দেবো ফোড়ন, কালো জিরে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, এবার দিয়ে দেবো সবজি আলু।
দিয়ে দেবো গুঁড়ো মশলা, জিরের গুঁড়ো, লবণ, হলুদ, কাঁচা লঙ্কা চেরা। ঢেকে মিডিয়াম আঁচে একটু ভেজে নেব। তো বন্ধুরা, এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু ব্ল্যাক পাউডার, গোলমরিচ গুঁড়ো। দিয়ে দেবো একটু তড়কা মশলা। আবারও ঢেকে হতে দেবো কিছুক্ষণ। এই দেখো বন্ধুরা, সবজিটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো ডিমের ঝুরি ভাজা। ভালো করে মিশিয়ে আর একটু ভেজে নেব। তো বন্ধুরা, রেসিপিটি আমার রেডি হয়ে গেছে। গরম গরম ব্রেকফাস্টে রুটির সঙ্গে দারুণ লাগবে খেতে। তাই আমি এখন পরিবেশন করব। তো দেখো বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে সকালবেলার ব্রেকফাস্টে। আমি এখন রুটির সঙ্গে পরিবেশন করব। আশা করি খেতে দারুণ লাগবে। তো তোমরা এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখো। এই দেখো বন্ধুরা, পরিবেশন করার জন্য আমি রেডি করে নিয়েছি। আজ লুচি বানিয়েছি, তার জন্য লুচি নিয়ে নিয়েছি। তোমরা লুচি বা রুটি যেটা খুশি সেটাই খেতে পারো, এই সবজির সঙ্গে খুবই ভালো লাগবে। তো চলো। তো বন্ধুরা, দ্বিতীয় রেসিপিটা শুরু করব রান্না। তো কড়াইতে আবার তেল দিয়ে বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো ফোড়ন, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, রাঁধুনি জিরে, দিয়ে দেবো রসুন আর পেঁয়াজের টুকরো। এই দেখো বন্ধুরা, পেঁয়াজটা অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো শাক, পাট শাক দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো গুঁড়ো মশলা। শাকটা হালকা বন্ধুরা ভেজে নেব। দিয়ে দেবো এবার ডাল, বাটি ধুয়ে আর একটু জল দিয়ে দেবো। দিয়ে দেবো লঙ্কা চেরা। তো বন্ধুরা এবার কিছুক্ষণ রান্না করে নেব। গ্যাসের আঁচ পুরো হাই থাকবে।
বন্ধুরা, এর উপর দিয়ে ছড়িয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো। তো বন্ধুরা, রেসিপিটি আমার রেডি হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব।
তো বন্ধুরা, আমার এই পুরো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক করো, শেয়ার করো। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আবারও অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো খুব তাড়াতাড়ি। সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। নমস্কার, ধন্যবাদ।